আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চৌত্রিশ সাইজের কামিজ কাটিং করতে হয়। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারাও যে কোনো সাইজের কিন্তু কামিজটি তৈরি করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি একটি থ্রি পিসের কাপড় দিয়ে কিন্তু কামিজটি কাটিং করে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে পিছন পাটটি আমি আলাদা করে নিচ্ছি আগে। তো এরপর দেখুন, মাঝখানে কিন্তু থ্রি পিসের কাপড়ে কিন্তু হাতার কাপড়টি থাকে, তো এই হাতার কাপড়টি আমি আলাদা করে নিব। তো হাতার কাপড়টি আমি আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে পিছন পাট। পিছন পাটে দেখুন মিডিল পয়েন্ট থেকে আমি সুন্দর করে এভাবে সমান করে ধরে কিন্তু মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এবার আমি সামনের পাটটিও এভাবে মাঝখান থেকে গলার ডিজাইনটির মাঝখান থেকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো কোথাও যেন কুঁচকে না থাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন, এখানে যে দুইটি পার্ট আছে ভাঁজ করা, তো এটা হচ্ছে সামনের পার্ট গলার ডিজাইন করা, তো এটা হচ্ছে পিছন পার্ট। তো আমি তালপাটের কাটিং, তালপাট কিভাবে কাটিং করতে হয় তালপাট সহ কিন্তু আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে কামিজটি তৈরি করবেন। তো দেখুন, প্রথমে আমি কিন্তু লম্বার মাপটি নিয়ে নিব। তো আমি যার জন্য কামিজটি তৈরি করব তার লম্বা নিব। লম্বা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে থ্রি পিসের যেহেতু কাপড়, এখানে কিন্তু টোটালে আছে তেতাল্লিশ ইঞ্চি। তো তেতাল্লিশ ইঞ্চিতে দুই ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য যাবে, এক ইঞ্চি সরি একচল্লিশ ইঞ্চি টিকবে। তো আপনারা যার যতটুকু লম্বা লম্বা অনুযায়ী নিতে পারেন। তো এখন আমি শোল্ডারের মাপটি নিব। তো শোল্ডারের মাপটি আমরা জামার থেকে মাঝখানে ভাঁজ দিয়ে কিন্তু অর্ধেক নিব। অর্ধেক যে মাপটা আসবে সে মাপটা কিন্তু আমরা শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো আমার হচ্ছে এখানে বারো ইঞ্চি শোল্ডার, বারো ইঞ্চির অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো শোল্ডারটি নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নিয়েছি আমরা, কিন্তু চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত কিন্তু আমরা এখানে শোল্ডারটি নিতে পারবো ছয় ইঞ্চি পরিমাণ। তো তারপর আমি আরমহলের নিব। এখান থেকে আরমহলের মাপটি আমি যে পুট লাইনটি নিয়েছি, পুট লাইনের থেকে হাফ ইঞ্চি আমরা বেশি নিব আরমহলে। তো এখানে নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। এভাবে বডির যে লাইনটি এভাবে আমি স্কেলটি ধরে দাগটিকে লম্বা বরাবর টেনে নিব। তারপর আমি আরমহলের দাগটিও দিয়ে নিব। তো এবার শোল্ডারের এখান থেকে ধরে আমরা হিপের মাপটি নিয়ে নিব। তো হিপের মাপটি হচ্ছে আমাদের লম্বা অনুযায়ী কিন্তু নিতে হয়। তো আমি হিপের মাপটি নিব হচ্ছে বিশ ইঞ্চি। আপনারা চাইলে হাফ ইঞ্চি কমিয়ে বাড়িয়ে নিলে নিতে পারেন।
তো এবার আমি হিপের মাপ আর বডির মাপের থেকে মাঝখানে এভাবে ফিতাটিকে ভাঁজ করে পেটের মাপটি নিয়ে নিব। তো এবার নিব হচ্ছে বডির মাপ। তো আটকানো সাইড থেকে আমাদের মেজারমেন্টটি আমরা যে কোনো সাইজেরই বডির মাপটি নিব চার ভাগের এক ভাগ। তো আমি এখানে দেখুন যে থ্রি পিসটি এটা কিন্তু আটত্রিশ ইঞ্চি পর্যন্ত কাটিং করা যাবে। তো আমি যেহেতু আটত্রিশ ইঞ্চি বা চল্লিশ ইঞ্চি বডিও কাটিং করা যাবে, তো আমি এখানে ছত্রিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, তো সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। তো বডির মাপের আর হিটের হিপের মাপ কিন্তু একই হবে। তো আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি, তো বডির মাপেও দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো হিপের বডির মাপের থেকে পেটের মাপটি যে আছে পেটের মাপটি আমরা এক ইঞ্চি ডাউন দিতে পারি। তো সবার কিন্তু শরীরের ক্ষেত্রে এক না, তো আপনারা যার যতটুকু হয় পেটের মাপটি চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো আমি নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো এখান থেকে স্কেলটি দিয়ে এভাবে আমি দাগগুলো মিলিয়ে দিব। তো এবার আমি এখানে যে আরমহলের দাগটি এখানে কোনা থেকে দেড় ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নিয়েছি। তো ছয় সাড়ে ছয় ইঞ্চির সরি সাত ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চির এখান থেকে আমি আরমহলের শেপটি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমাদের পুটের চওড়াটি নিতে হবে, দুই ইঞ্চি নিয়েছি। তো আপনারা বেশি নিলেও নিতে পারেন, তো আড়াই ইঞ্চিও নিতে পারেন। এখান থেকে আমি গলা লম্বাটি নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ, দাগটি দিয়ে নিয়েছি। এবার নিব হচ্ছে পিছন গলা নিয়েছি চার ইঞ্চি। তো আপনারা গোল গলাও দিলে দিতে পারেন বা ডিজাইনও করতে পারেন। তো আমি এখানে তালপাটের অংশটি হাফ ইঞ্চি পরিমাণ নিচ থেকে কিন্তু একটি শেপ দিয়ে নিয়েছি। তারপর এখানে যে আমি হিপের মাপটি নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো আমি যেভাবে দেখাবো এভাবে যদি আপনারা ঘেরের মাপটি নেন তো যে কোনো সাইজের কিন্তু আপনারা ঘেরটি নিতে পারেন। তো আমি এখানে সাড়ে আট ইঞ্চি নিয়েছি, আগে সাড়ে আট ইঞ্চি নিয়ে দুই ইঞ্চি নিয়েছি বেশি, তারপর নিব হচ্ছে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এই ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব আর বাহিরের দাগটি কিন্তু বাহিরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। তো এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন।
তো এবার আমি সামনের গলাটি কাটিং করে নিয়েছি, তালপাটের অংশটিও কাটিং করে নিয়েছি। তো এবার আমি হাতার কাপড়টি মাঝখান থেকে ভাঁজ মাঝখান থেকে আলাদা করে নিব। এবার মাঝখানে ভাঁজ দিয়ে একটি দুইটি হাতার কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, আর আঠারো ইঞ্চি লম্বা নিব হচ্ছে হাতার লম্বাটি নিব আঠারো ইঞ্চি নিয়ে এভাবে দাগটিকে মিলিয়ে দিব। তারপর আমি তিন ইঞ্চি নিয়েছি, তিন ইঞ্চি নিয়েছি এখানে আর্মহোলের শেপটি দেওয়ার জন্য। তো এখানে আমি দুই ইঞ্চি নিয়েছি। এবার স্কেলটিকে দিয়ে দাগটিকে সোজা করে দিব। তো আমি আর্মহোলে কিন্তু বডির মাপে নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ। তো আমাদের হাতার এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। তো আমরা হাতার এখানে এক ইঞ্চি বেশি নিয়েছি, আট ইঞ্চি, সেলাইয়ের জন্য নিব হাফ ইঞ্চি। তো আমি যেভাবে দেখিয়েছি যে কোনো সাইজেরই কিন্তু বডির মাপের থেকে এক ইঞ্চি যদি বেশি দেন হাতার মাপটি, তো এখানে কিন্তু একুরেট হবে। তো আমি হাতার মুহুরি পাঁচ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে একটি কাট বসিয়ে দিয়েছি। তো আমি সেলাইয়ের সময় কিন্তু তালপাটের অংশটি কাটিং করে দেখাবো। তো এবার আমি কামিজটি সেলাই করে দেখাবো। প্রথমে আমি গলার পট্টিটি দেখুন একটি ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি করে নিয়েছি। তারপর এবার বডির পাটের সঙ্গে এভাবে আমি মিলিয়ে দেখুন ভালো পাশটা কিন্তু ভিতরে রেখেছি, ভালো পাশটা ভিতরে রেখে এভাবে সমান করে দুইটি পাট ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে যে আমি সেলাইটি দিয়েছি, এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা একটু একটু করে আমি কাট বসিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই কাটতে হবে, না কাটলে কিন্তু উল্টাতে সুবিধা হবে না, এখানে ফিনিশিংটি সুন্দর হবে না। তো এখানে আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন এভাবে আমি এই খোলা সাইডটা কিন্তু এভাবে উপর দিকে উঠিয়ে দিয়েছি। পট্টির কাপড়ের সঙ্গে এভাবে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমি একটি সাইড তৈরি করে দেখাচ্ছি, আরেকটি সাইড কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো দুইটি শোল্ডারের পার্ট কিন্তু আমাদের এভাবে সমান করে ধরতে হবে, ধরে ভালো পাশটা কিন্তু ভিতরে রাখতে হবে। ভিতরে রেখে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে সেলাইটি দিয়ে নেব। দেখুন এই পাশটাও আমি এভাবে সেলাই দিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিতে হবে। তো আমি অফ ক্যামেরায় ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তারপর এবার আমি গলার পট্টিটি এবার আমি বডির পার্টের সঙ্গে এভাবে জয়েন করে দেখাবো কিভাবে। তো দেখুন এভাবে সুন্দর করে এভাবে সমান করে ধরে আমাদের সাইড দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো যেহেতু এটা রাউন্ড সাইড, আমাদের কিন্তু সুন্দর করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু টানাটানি করা যাবে না, মাথাতে স্টিচ দিয়ে আমাদের আটকে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি হাতাটি সেলাই করব। একটি ভাঁজ দিয়েছি, তো আরেকটি ভাঁজ দিয়ে এবার আমি হাতাটি সেলাই করে নিচ্ছি। তো সাইড দিয়ে কিন্তু আরেকটি সেলাই করে নিতে হবে। তো দেখুন আরেকটি সাইড কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, যেহেতু একই রকম। তো এভাবে দুইটি পার্ট কিন্তু ভিতর পাশে ভালোটা রেখে কিন্তু এভাবে মাঝখানে যে একটি কাট বসিয়েছি। তো এবার আমি হাফ ইঞ্চি পরিমাণ তালপাটের অংশটি এক সাইড থেকে এভাবে কেটে নিব। তো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমাদের এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দিয়ে না নিলে কিন্তু আমরা যেহেতু বডি ফিটিংয়ের জন্য তালপাটটির অংশটি কাটিং করেছি, তো আমাদের কিন্তু উল্টো পাল্টা কিন্তু এটা জয়েন করা যাবে না। তো এখানে আমি যে চিহ্নটি দিয়েছি এই চিহ্ন অনুযায়ী কিন্তু আমি দেখুন সামনের পাটেই কিন্তু তালপাটের অংশটি আমাদের হাতার পাটটি জয়েন করে নিতে হবে। তো দুইটি পাট এভাবে সমান করে দেখুন শোল্ডার এখান থেকে ধরে আমি আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি অর্ধেকটা করে সেলাই করে দেখাচ্ছি। তো এভাবে অপর পাশটা আমাদের ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে দেখুন দুইটি পাট আবার এভাবে সমান করে ধরে আর অর্ধেকটা আমি সেলাই করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি পাশও আমি জয়েন দিয়ে নিয়েছি। এবার আমি হাতার মুহুরিটি দেখুন, হাতার মুহুরির এখান থেকে আমি সাইডটি সেলাই করব। তো হাতার মুহুরিটি নিয়েছি হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ। পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে আমাদের বগলের অংশটা দুইটি পাট মিলাতে হবে। তো এখানে যে আমি হিপের এখানে যে কাট বসিয়েছি, তো এই কাট পর্যন্ত আমাদের এই সাইডটি সেলাই করতে হবে।
তো আমি আরেকটি সাইডও দেখাবো। এভাবে আমি হাতাটি ধরে সমান করে কিন্তু এই হিপ পর্যন্ত সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে আমি ভাঙা দিয়ে নিয়েছি, দুইটি পাশে এভাবে ভাঙা দিয়ে নিয়েছি। তো আমি এবার এই সাইডটিও এভাবে দেখুন সেলাই করে নিব। তো সাইড ফাড়ার অংশটি কিন্তু একটি ভাঁজ দিয়ে এভাবে আরেকটি ভাঁজ দিব। ভাঁজ দিয়ে এখানে কিন্তু টানাটানি করা যাবে না, টানাটানি করলে কিন্তু পিছন পাটটা বা পিছন পাটটা সামনের পাটটা কিন্তু ছোট বড় হয়ে যাবে। তো এখানে দেখুন সাইড ফাড়া যেখানে এখানে এক ইঞ্চি পরিমাণ উপর থেকে একটি দাগ দিয়ে দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দিয়ে এবার আমি হিপের যে সেলাইটি এই পর্যন্ত কিন্তু সেলাইটি দিয়ে নিব। দিয়ে সুন্দর করে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এই পাশের হিপটাও আমাদের সমান করে এভাবে ভেঙে নিব। ভেঙে নিয়ে কিন্তু মাঝখানে একটু এক ইঞ্চি পরিমাণ সেলাই দিয়ে নিব। সেলাই দিয়ে আবার এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে কিন্তু সাইড ফাড়াটি সেলাই করে নিয়েছি। তো আমি নিচের পাশটাও সেলাই করে নিচ্ছি। তো এভাবে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে আমি চতুর্পাশটা কিন্তু আমি একবারে সেলাই করে নিচ্ছি। তো লক্ষ্য করুন আমি কিভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক ইঞ্চি পরিমাণ একটি চিহ্ন দিয়ে নিয়েছি। চিহ্ন দিয়ে এভাবে ভাঙা দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। তো এভাবে আরেকটি ভাঙা দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো দেখুন আমার কিন্তু পুরোটাই সেলাই করা হয়ে গেছে। সো সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব।